জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালোই আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিনপঞ্জিকে নিয়ে ভক্তিলিপিতে হাজির। যাই হোক, আজ তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সাতই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজ সূর্য উদয় হবে ভোর চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা সতেরো মিনিটে। শনিবার ভোর পাঁচটা বারো মিনিট মিনিটে একাদশী ছেড়ে দ্বাদশী লাগছে। চিত্তা নক্ষত্র সকাল দশটা সাতাশ মিনিট পর্যন্ত। আজ যেসব জাতক জাতিকার জন্ম হবে তাদের ক্ষেত্রে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয়বর্ণ, রাক্ষসগণ, অষ্টত্রী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা। সকাল দশটা সাতাশ মিনিট পর দেবগণ বিংশতি রাহুর দশা। মৃতে এক পাদ দোষ। সন্ধ্যা পাঁচটা বারো মিনিট পর দ্বিপাদ দোষ। আজকের দিনে যাত্রা
আজকের দিনে শুভকর্মও নেই। আজ মুসলিম ধর্মাবলম্বীদের ঈদুজ্জোহা। তিথি অনুযায়ী আজ শিম এবং পুঁই শাক খাবেন না আর ক্ষৌরকর্ম
করবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা। আজকের দিনে শুভকর্মও নেই। আজ মুসলিম ধর্মাবলম্বীদের ঈদুজ্জোহা। তিথি অনুযায়ী আজ শিম বা পুঁই শাক খাবেন না আর ক্ষৌরকর্ম করবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।